আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের টুডেস বার্তার নতুন আরেকটি সংবাদের সঙ্গে আছে আমি এইচ এম রুবেল। কারসাজি ও অনিয়ম বন্ধ করে স্বচ্ছতার সঙ্গে টেন্ডার কার্যক্রম পরিচালনা করতে বাংলাদেশ অন্ত অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা brigadier general of doctor M Shakhawat Hossain. একই সঙ্গে তিনি সেবার মান ও আয় বাড়াতে কাজ করার আহ্বান জানিয়েছেন। বুধবার বিকালে রাজধানীর কাজী নজরুল ইসলাম এভিনিউতে বিআইডব্লিউটিসিতে প্রধান কার্যালয় ফেয়ারলি হাউজে পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। এদিন সকালে National Institute of Textile Engineering and রিসার্চের নিটান শিক্ষার্থীরা উপদেষ্টা brigadier general of doctor M Shakhawat হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেন। বিআইডব্লিউটিসি কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্তত এই সরকারের সময়ে সমাধানে চলেন, সিন্ডিকেট করার চেষ্টা করবেন না, আমাকে অনিয়মের সঙ্গে জড়ানোর চেষ্টা করবেন না, কেউ চেষ্টা করলে তার ক্যারিয়ার শেষ করে দিব। টেন্ডার কার্যক্রমের স্বচ্ছতা আনার নির্দেশে দিয়েছেন দিয়ে তিনি বলেন, টেন্ডারে এমন কোনো শর্ত দিবেন না যাতে উন্মুক্ত প্রতিযোগিতায় পথ বন্ধ হয়। তিনি বলেন, বিআইডব্লিউটিসিকে আয় বাড়াতে হবে। এ সংস্থার এ সংস্থার আয় না হলে কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের বেতন হবে না। প্রতিটি প্রতিটি মন্ত্রণালয়ের অন্তত পঁচাত্তর শতাংশ চাটুকার দক্ষতা নিয়ে পদোন্নতি হয় না। আমরা জানি সিভিল সার্ভিসে যারা কর্মরত তাদের দলবাজ হতে হয় না, কিন্তু এখন দেখছি সব সেক্টরে চাটুকারিতা চলছে। বর্তমানে সরকারের আমলে অন্তত ব্যয় কমানো, আয় বাড়ানো। আমাদের প্রত্যেকটি আর কি প্রাককালে আমার সন্দেহ আছে, যেখানে অনেক সমস্যা আছে জানি। আমি এখনকারও লঞ্চে যাতায়াত করি, নৌপথের সমস্যা আমি জানি। বিআইডব্লিউটিসির ও নৌযানের সমস্যা সমাধান করার নির্দেশ দেন উপদেষ্টা। উপদেষ্টা আরও বলেন, ঘাটে কম বেশি টাকা আদায়ের অভিযোগ শুনি। আমি যে কোনো সময় ঘাটে যাব, মানুষের সঙ্গে কথা বলবো। আমি যখন দায়িত্বে থাকবো না তখন ব্যাগ নিয়ে বাজারে যেতে হবে। আমাকে সাধারণ মানুষের সঙ্গে থাকতে হবে। আমি সাধারণ মানুষের জন্যই কাজ করব। সবাই ছাত্র জনতার আন্দোলনে নৃশংসভাবে মানুষ হত্যার বিষয়ে আলোচনা করেন উপদেষ্টা। তিনি বলেন, আন্দোলনের ছাত্রদের যেভাবে মারা হয়েছে তা মনে পড়লে আমি এখনও ঘুমাতে পারি না। তারা জীবন দিয়ে যে স্বাধীনতা এনেছেন তা আমাদের মনে রাখতে হবে। সাখাওয়াত হোসেন বলেন, সম্প্রতি একটি ভিডিও বের হয়েছে, ওই ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে মানুষ মেরে একজনের উপর আরেকজনের লাশ ছুঁড়ে ফেলা হচ্ছে এবং লাশের স্তূপ তৈরি করা হয়েছে। কত নৃশংসতা চিন্তা করা যায়। সেই সরকার এইসব কাজ করেছে, তারা কত দুর্নীতি করেছে তা বলার মতো নয়। সরকারের নিচ থেকে উপ উচ্চ পর্যায়ে পর্যন্ত দুর্নীতি হয়েছে। ওই সরকারের সময় যারা সৎ ছিলেন তাদেরকে ভালো জায়গায় রাখা হয়নি। যে দেশের প্রধানমন্ত্রী হাসতে হাসতে বলেন তার প্রধানমন্ত্রী চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টারে চলাচল করে, সেই দেশে সিস্টেম নষ্ট হবারই কথা। উপদেষ্টার সঙ্গে শিক্ষার্থীদের সাক্ষাৎ। এর আগে বস্ত্র পাট মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে National Institute of Textile Engineering and রিসার্চের নিটার শিক্ষার্থীদের একটি প্রতিবেদন প্রতিনিধি দল সাক্ষাৎ করে। তারা ঘোষণমুক্ত শিক্ষার পরিবেশে গড়ার লক্ষ্যে কয়েকটি দাবি তুলে ধরেন। দাবিগুলোর মধ্যে রয়েছে ক্যাম্পাসের সব কার্যক্রম স্বাভাবিক করা, শিক্ষার্থীদের ওপর হাম হামলাকারীদের শাস্তির আওতায় আনা, নতুন ভবন নির্মাণ করা ও National Institute of Textile Engineering and রিসার্চকে সরকারি করা। উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেন তাদের বক্তব্য শুনে এই যৌক্তিক দাবিগুলো সংশ্লিষ্টদের সঙ্গে নিয়ে পূরণ করবেন বলে প্রতিশ্রুতি দেন। এ সময় B T M C chairman brigadier general Ziaul Haque ও অতিরিক্ত সচিব সুব্রত শিকদার উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। আল্লাহ হাফেজ।